শিবরাম চক্রবর্তীর ভক্ত আমরা কে নই, যিনি বলতে পারেন যে সকালবেলা উঠে আপনি কি করেন, একটু ঘুমোই এবং ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পর আপনি কি করেন, ওই এত ক্লান্ত লাগে ঘুম থেকে উঠে, তারপর আমি আরেকটু ঘুমিয়ে। বিকেলে উঠে কি করেন, বিকেলে উঠে আবার একটুখানি রাবড়ি খাই, রাবড়ি খেয়ে তারপর কি করেন, ওই রাবড়ি খাওয়ার পর এত ক্লান্ত লাগে আবার ঘুমিয়ে পড়ি। আর তারপর কি করেন, রাত্রেবেলা উঠে খাই, তারপর কি করেন, আবার ঘুমিয়ে পড়ি। এই তাহলে লেখেন কখন, ওইটাই তো সময় পাই। এইরকম রসিক মানুষ যিনি এই স্কুলের লেখক, তার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক শিবরাম চক্রবর্তীর জন্য।
বাংলা সাহিত্যের জগতে শিবরাম চক্রবর্তী এক অবিস্মরণীয় নাম। পাঠকের মনে জায়গা করে নিয়েছিলেন হাস্যরসাত্মক হিসাবে। যে স্কুলে প্রতিটা ইটে কড়িবর্গায় লেখকের বাল্যকাল থেকে কৈশোরের স্মৃতি জড়িয়ে, সেই সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশন এবার পা দিল তার একশো আটত্রিশতম বর্ষে। এই উপলক্ষে পুনর্মিলন উৎসবের আয়োজন করা হয় ইতিহাস ঐতিহ্যে ভরপুর মালদার চাঁচলের এই সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনে। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট অতিথি। অনুষ্ঠানে অংশগ্রহণ করে স্মৃতি রোমন্থন করলেন প্রাক্তনীরাও। প্রত্যেকের বক্তব্যেই উঠে এলো স্কুল জীবনের নানা গল্প, সহপাঠীদের সঙ্গে কাটানো সেই কয়েকটা বছরের কথা। প্রাক্তনীদের কথায় পুনর্মিলন উৎসব একটা আবেগ, আর সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশন বিদ্যা মন্দির।
পুনর্মিলন উৎসব, রিইউনিয়ন আমাদের কাছে একটা আবেগের জায়গা। আমরা সিদ্ধেশ্বরী আমার কাছে বিদ্যা মন্দির, আর আমার প্রত্যেকটা শিক্ষক আমার কাছে দেবতা তুল্য। আমি এই শিক্ষককে পুনর্মিলন উৎসবে আমি আসতে পেরে এবং এই পুনর্মিলন উৎসব হয়ে আমার রিয়েলি খুব ভালো লাগছে। পুরনো এবং নতুন যারা নবীন তাদের সাথেও আলাপ হওয়ার সুযোগ হচ্ছে।
পুরোনো বহু স্মৃতি আছে। আমার প্রাইমারি এখানে উনিশশো পঁচাশি থেকে অষ্টাশি পর্যন্ত, তারপর আমার আবার এইচএস এখানে উনিশশো চুরানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই। তো প্রাইমারি স্মৃতিটা বহু, মানে বহু স্মৃতি এখানে জড়িয়ে আছে। সেই মাস্টারমশাইদের মানে মার খাওয়া থেকে নিয়ে শুরু করে যখন লাইন দাঁড় লাইনে দাঁড় করিয়ে আমাদের পাউরুটি বিতরণ করা হতো, সেটা ছিল আরো বেশি মজার মনে হয় একটা মুহূর্ত। সেগুলো খুব মিস করি।
রিউনিয়নে এসে তো খুব ভালো লাগছে, এক্সাইটেড ছিলাম খুব এই দিনটার জন্য।
প্রত্যেক প্রাক্তনীকে সংবর্ধনায় দেওয়া হয় স্মারক, স্মরণিকা, ফুলের তোড়া সহ বিভিন্ন উপহার। ছিল দ্বীপ্রাহরিক আহারের ব্যবস্থা। দিনভর নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, স্মৃতিচারণ ও সম্মাননা পর্বে মুখর হয়ে ওঠে স্কুল চত্বর। উদ্বোধনীতে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক ও শিক্ষিকারা। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
রস সাহিত্যিক শিবরাম চক্রবর্তী একসময় এই বিদ্যালয়ের ছাত্র ছিলেন। বিদ্যালয়টির গৌরবোজ্জ্বল অতীতের কথা স্মরণ করতে গিয়ে বক্তারা তুলে ধরেন একাধিক ঐতিহাসিক ঘটনা। পাশাপাশি সান্ধ্যকালীন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঙ্গীতশিল্পী রূপঙ্কর বাগচি। এছাড়াও সঙ্গীতের সুরে সকলকে মুগ্ধ করেন বিদ্যালয়ের প্রাক্তনী ঋষি চক্রবর্তী ও তার সহযোগী অদ্রিজ ঘোষ। যাদের আপ্রাণ প্রচেষ্টায় অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে তাদের মধ্যে অন্যতম বিদ্যালয় টিআইসি পার্থ চক্রবর্তী। শিক্ষক অমিত দাস, তমাল চক্রবর্তী, পার্থ সরকার, নিহার রঞ্জন দাস, রওশন আলী, সাগর নীল চট্টোপাধ্যায়, দীপঙ্কর রক্ষিত। পাশাপাশি বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি পঙ্কজ ডালমিয়া, বিশিষ্ট ব্যক্তি মনোজ আগরওয়াল ও শিক্ষক অর্ঘ্য প্রতিম মজুমদার, চিরঞ্জিত চক্রবর্তী ও প্রলয় সরকার।
কারণ খুব আবেগের সঙ্গে দেখছি, কারণ সব থেকে বড় কথা এই চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশন হচ্ছেন আমার চার পুরুষের স্কুল। আমার ঠাকুরদা পড়েছেন, আমার বাবা পড়েছেন, আমি পড়েছি, আমার দুই ছেলে এখান থেকে পড়ে আজকে তারা বাইরে। সব থেকে বিষয় হচ্ছে এই প্রাক্তন প্রাক্তনীরা আমাদের কাছে গর্বের বিষয়, যাদেরকে নিয়ে আমরা সব জায়গাতে গর্ববোধ করি। তো এই প্রাক্তন প্রাক্তনীদের অনুরোধে আমি মাত্র আট মাস হলো টিআইসি হয়েছি, নয় মাস। সেই মুহূর্তে তাদের অনুরোধে আমার পরিচালন সমিতি এবং আমার যারা সহ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা, তাদের বিশেষ উদ্যোগে আমরা এই রিউনিয়ন পর্বটা করতে পারছি আজকে। সবাই যা সাহায্য করছে আমি ধন্যবাদ জানাচ্ছি সকলকে, বিশেষ করে আমার পরিচালন সমিতি, আমার সহ শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন ছাত্রছাত্রী যারা আবেগের সাথে প্রত্যেক দিন রাস্তায় দেখা হলে যে কদিন ধরে আমার যে উন্মাদনা, সেই উন্মাদনায় আমি ফুটছি। আমি চাই আরো মঙ্গল হোক আমাদের প্রাক্তন ছাত্রদের, আমাদের আমাদের ছাত্ররা যারা বর্তমান ছাত্র তারা নানান জায়গাতে প্রাক্তনীদের মতো বিদেশে যাক, নানান কাজ করুক, নানানভাবে মিশুক। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই অনুষ্ঠানকে উচ্চ মার্গে তুলে দেওয়ার জন্য।
আরও এক অনন্য সম্মানের বিষয়, দু হাজার চোদ্দ সালে ভারতের তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় ও রাজ্যপাল এম কে নারায়ণের পা পড়েছিল বিদ্যালয় প্রাঙ্গণে, যা বিদ্যালয়ের ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায় হিসেবে রয়ে গেছে। দিনভর প্রাক্তন ছাত্রছাত্রীদের মুখে ভেসে ওঠে শৈশবের স্মৃতি, সহপাঠীদের সঙ্গে কাটানো দিনগুলির গল্প আর প্রিয় শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। মূলত এলাকায় শিক্ষার প্রসারের জন্য চাঁচলের রাজা শরৎচন্দ্র এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। রাজমাতার নামে এই বিদ্যালয়ের নাম হয় চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশন।
এই স্কুলের বহু ছাত্রছাত্রী দেশ বিদেশের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। এই বিদ্যালয়ের নাম রয়েছে রাজ্য জুড়ে। একসময় এলাকায় শিক্ষার প্রসারের জন্য সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। তাই একশো আটত্রিশতম বর্ষে প্রাক্তনীদের একত্রিত করে এক সুতোয় গাঁথল এই পুনর্মিলন উৎসব। মালদা চাঁচল থেকে অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.